আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি, যদিও পরন্ত বিকেলবেলা, পদাগঞ্জ এর যে খোড়াগাছ ইউনিয়ন আছে এবং সে বিখ্যাত একটি আমের বাগান আছে মণ্ডলপাড়ার, সেই বিখ্যাত আম বাগানে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। আমরা সরাসরি বদরগঞ্জের পদাগঞ্জে এই জায়গায় অবস্থান করছি আপনাদেরকে আম বাগান দেখানোর জন্য। আসলে আমরা কোন আমটি আপনাদের হাতে তুলে দিচ্ছি, সেই আমের কোয়ালিটিটা কী রকম, সেই বিষয়টি দেখানোর জন্য সরাসরি এই মুহূর্তে আমরা আম বাগানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি 3 একর জমির উপরে একটি বিশাল আম বাগান এবং এই আম বাগানটি প্রতিনিয়ত পরিচর্যা করা হয়। সামনে বেশ কিছু মানুষজন রয়েছে, তারা প্রতিনিয়ত এমনকি দিনে রাতে, রাতেও তারা এই বাগানের মধ্যেই অবস্থান করে। দিনে রাতে এই আম বাগানটি খুবই যত্ন সহকারে পরিচর্যা করা হয় এবং এর ফলেই আপনারা সরাসরি আম বাগান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির আম, যেগুলো সর্বোচ্চ সাইজ হবে, এই প্রিমিয়াম কোয়ালিটির আম আপনারা হাতে পাবেন। তো নিঃসন্দেহে আপনারা যারা ভালো আম খেতে চান, অর্থাৎ কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত, ভালো কোয়ালিটির আম খেতে চান, তারা অবশ্যই আমাদের কাছে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ফ্রেশ আম আপনাদের হাতে পৌঁছে যাবে। আপনারা পুরো আম বাগানটি দেখতে পাচ্ছেন, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমের সাইজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সর্বোচ্চ কোয়ালিটির আমের সাইজ হবে। সর্বোচ্চ কোয়ালিটির আমের সাইজগুলো আপনারা হাতে পাবেন নিশ্চয়ই। এবং আমরা আপনাদেরকে অবশ্যই গাছ থেকে পেরে, অর্থাৎ যেদিন আপনারা অর্ডার করবেন সেদিনই গাছ থেকে পেরে এই কাঁচা আম আপনাদেরকে দেয়া হবে, যাতে এই বিষয়টির জন্য যদি কুরিয়ারে তো গাড়িতে যাবে, সেটিতে যেতে যেতে আম কিছুটা পেকে যাবে। তো সেক্ষেত্রে কাঁচা আম অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করা হবে, যাতে আপনাদের হাত অবধি পৌঁছাতে পৌঁছাতে এই আমটির জন্য আপনারা পাকা আম গ্রহণ করতে পারেন। আমরা আসলে আপনাদেরকে কি ধরনের আম দিচ্ছি এবং সেই বিষয়টি দেখবার জন্য আমরা সরাসরি আজকে আম বাগানে হাজির হয়েছি এবং এইখান থেকে আপনারা একদম ফ্রেশ কোয়ালিটির আম পাচ্ছেন। আমরা যে জায়গাটিতে আছি সেটি আসলে লাল মাটি, প্রচুর ঘাস রয়েছে চারপাশে, এ কারণে মাটিতে বোঝা যাচ্ছে না, কিন্তু এটি একটি লাল মাটি এবং এই লাল মাটির যে আম হয় সেটি খুব বিখ্যাত কোয়ালিটির হয়ে থাকে। আর এই ঘাসগুলো যে আছে, এই ঘাসগুলো ওনারা এত ভালোভাবে কেটে ফেলে না, কারণ ওনারা বাগান মালিকেরা বলে থাকেন এই ঘাসগুলো আমের জন্য খুব ভালো, কেননা আম যদি গাছ থেকে পড়ে যায়, এগুলো দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে। আম গাছ থেকে পড়ে গেলে এই ঘাসগুলো আমগুলোকে খুব সুন্দরভাবে রক্ষা করে। তো সেক্ষেত্রে এই জন্য ওনারা এই ঘাসগুলো কেটে ফেলেন না, অর্থাৎ খুব যত্ন সহকারে, মানে আমের জন্য যা দরকার ঠিক তেমনি করে যত্ন সহকারে পুরো বাগানটি চমৎকার করে পরিচর্যা করা হয় এবং এই যত্ন সংবলিত বাগানের আমই আমরা আপনার হাতে তুলে দিতে এবং ফ্রেশ আম আপনাকে খাওয়াতে আমরা বদ্ধপরিকর। আর এই জন্যই আমাদের এই কষ্ট। নিশ্চয়ই আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, যাতে Sirsonews24-এর মাধ্যমে আপনারা এই আমগুলো পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা অর্ডার করলে আমরা খুব যত্ন সহকারে আপনাদের হাতে Sirsonews24-এর মাধ্যমে এই আমগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনাদের অর্ডারের অপেক্ষায় আমরা রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ খাবার গ্রহণ করুন, জীবনকে সুন্দর রাখুন।